এই চারটে বুথের মেম্বার থেকে শুরু করে আপামর জনসাধারণ যারা এখানে উপস্থিত হয়েছেন সকলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ। আপনারা জানেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ঐতিহাসিক যে প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান, যা স্বাধীনতার পর থেকে ভারতবর্ষের কোন মুখ্যমন্ত্রী এইরকম প্রকল্প সাধারণ মানুষের জন্য নিয়ে আসতে পারেন, যে আমাদের পাড়ায় আমাদের সমাধান, যেটা আপনারাই বলবেন আপনাদের সমস্যা এবং সেটা 90 দিনের মধ্যে সমাধান। আমরা পঞ্চায়েত চালিয়েছি, কিন্তু আমরা বছরে একবার স্কিম নিতাম, সেই স্কিমগুলো আমরা সারা বছর ধরে কাজ করতাম। কোনো বুথ 2 লাখ টাকা পেল, কোনো বুথ 3 লাখ পেল, কোনো বুথ আবার কোনো টাকা পেল না তার উন্নয়ন খাতে। তো মুখ্যমন্ত্রী দেখলেন যে আমাকে গ্রাম অঞ্চলে নামতে হবে, তাই তিনি বুথে বুথে নেমে গেছেন। আপনারা সরাসরি মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলছেন। এই যে আমাদের পাড়া আমাদের সমাধান, আপনারা মনে করবেন আপনারা ডাইরেক্ট মুখ্যমন্ত্রীকে বলছেন, কোনো মেম্বার, প্রধান, পঞ্চায়েত সমিতি নয়, আপনারা ডাইরেক্ট মুখ্যমন্ত্রীকে জানাচ্ছেন আপনাদের সমস্যার কথা। আমরা অনেক ক্ষেত্রে দেখেছি, আমাদের কাছে অনেকেই আসে যখন প্রচন্ড গরম পড়ে, অনেক টিউবওয়েলে জল ওঠে না, যে আমাদের পাড়ায় একটা সাবমার্সিবল বা ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট হলে ভালো হয়, অনেক মানুষ উপকৃত হয় তার জন্য। সেটা আপনারা আমাদের সঙ্গে না বলে আপনারা আমাদের পাড়ায় আমাদের সমাধান এই ক্যাম্পে বলুন, 60 দিনের মধ্যে আপনার কাজটা হবে। তবে হ্যাঁ, 10 লাখ টাকার প্রকল্প, এটা মাথায় রাখতে হবে, একটা বুথ 10 লক্ষ টাকা পাবে। আপনারা যখন স্কিমটা দেবেন দেখবেন যেন 1 কোটি টাকার স্কিম না হয়। আপনারা ছোট ছোট যে সমস্যাগুলো আছে দেখবেন, কোথাও লাইট প্রয়োজন, কোথাও রাস্তা একটু খারাপ হয়েছে সেটা একটু মেরামত করতে হবে, সেটা দেবেন। কোথাও জলের সমস্যা আছে আপনার ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট দেবেন বা সাবমার্সিবল দেবেন, একটু বেশি হবে। যেখানে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট আপনি একটা করতে পারবেন, সেই টাকায় আপনারা সাবমার্সিবল দিলে দেখবেন সেই বুথে 3টে স্কিমে আপনি কাজ করতে পারবেন। সেটা আপনাদের একটু বিবেচনা করে স্কিমগুলো দিতে হবে। দেখা যাচ্ছে একটু স্কিম বেশি হয়ে গেল, 20 লাখ 30 লাখ স্কিম হয়ে গেল, আপনি পাবেন 10 লাখ। আপনারা বসুন, বুথের গণ্যমান্য ব্যক্তি আছে, তাদের মধ্যে থেকে একজনকে আপনারা চুজ করুন যে আপনি একটা সিদ্ধান্ত করে দিন, আমরা তো 30 লাখ টাকার স্কিম দিয়েছি, কিন্তু হবে তো 10 লাখ টাকা, তাহলে আপনি একটা আমাদের নিয়ে বসুন, আমরা এখানেই সিদ্ধান্ত করি আমরা কোন 10 লাখ টাকার স্কিমটা দেব। তো অগ্রাধিকার ভিত্তিতে যেগুলো আগে করার প্রয়োজন আছে আপনারা সেগুলো করবেন।
এটুকুই বলবো। আর আপনাদের যেগুলো নিজেদের সমস্যা আছে, মিনি দুয়ারে ক্যাম্প চলছে, সেগুলো আপনারা মিনি দুয়ারে ক্যাম্পে বলবেন। এরপরে আমরা এই 4টে বুথ নিয়ে আলাদা আলাদা ভাবে আমাদের বিডিও সাহেব আছে, বিডিও সাহেব আধিকারিকরা তারাও সব এসছেন। এখন মোটামুটি বিডিও সাহেবের কাজকর্ম বন্ধ, আমাদের এখন আমাদের পাড়া আমাদের সমাধান, এই কাজগুলো আপাতত আমাদের 2 মাস ধরে চলবে এবং 3 মাসের সমাধান 90 দিন। 90 দিন পরে আপনি দেখবেন যে আপনার স্কিমটা অনলাইনে আপলোড হয়েছে এবং আপনার স্কিমটা আপনি মনে রাখবেন সেটা আপনার কাজ হবে। কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে কথা বলে বাস্তবে সেটা রূপ দেয়। কোন স্কিম তিনি যদি একবার বলেন যে এই প্রকল্পটা ঘোষণা তার মুখ থেকে হয়েছে, সেই প্রকল্পটা কিন্তু বন্ধ হবে না, সেই প্রকল্পটা কিন্তু উনি চালু রাখেন। তো আমাদের পাড়ায় আমাদের সমাধান আপনার কাজটা হবে, এইটা মাথায় রেখে আপনারা আপনাদের পাড়ার সমস্যাগুলো তুলে ধরবেন। এই দেখলাম এখানে একটু জল জমে আছে, তো একটু ড্রেনেজ করার যদি প্রয়োজন থাকে আপনার ড্রেনের স্কিম দেন। আমরা গ্রাম অঞ্চলের মানুষ একটু পুকুরেই গা ধুই, তো দেখবেন যে পুকুরটা জনসাধারণের ব্যবহার্য। আমরা সাধারণত পুকুরে গা ধুতে গেলে একটু আবর্জনা থাকলে সেখানে গা ধোয়া যায় না। তো যদি আবর্জনা পরিষ্কার করার দরকার থাকে সেটা কিন্তু আপনি এই পাড়ার সমাধানে দেবেন। আর আপনার যদি সেই পুকুরে একটা ঘাট করার প্রয়োজন থাকে সেটাও বলবেন যে আমাদের একটা পুকুরের ঘাটের দরকার আছে, সেটা বলবেন। কোনো কালভার্ট যদি খারাপ থাকে, যে জল নিকাশি হচ্ছে না, সেটা বলবেন। ছোট তার 10 লাখ টাকা 15 লাখ টাকা স্কিম নয়, কালভার্ট ছোট দেখবেন সেখানে 1 লাখ টাকা 1.5 লাখ টাকা যদি খরচ করে সেটা মেরামত করা যায় বলবেন। এবং পাঁচিল তো হবে, আপনার দেখেছেন ইতিমধ্যে কি কি কাজ হবে। আর একটা বিষয় বলবো, যেটা এই অঞ্চলের কোনো পরিযায়ী শ্রমিক যদি বাইরে গিয়ে কোথাও আটকে দিয়ে থাকে বা সে আসতে পারছে না, ডাইরেক্ট আপনার বিডিও সাহেবকে জানাবেন। আমাদের সরকার সবসময় আপনাদের পাশে আছে। এইটুকু বলে সবাই সুস্থতা কামনা করে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করব।